আর দিকে তাকাইতেছিস কিনলে, ক্যামেরার দিকে তাকায় পোস্ট দে।
আর তোমার দিকে তাকায় একটা ছবি তুলি না, একটা ফিল আছে।
ভাই দেখ,
বলেছে ভাই,
ভিতরে আয়, ভিতরে আইসা বইসা ক।
মাপ চাই ভাই।
কেন ঢুকছস তুই?
ভাই বলেছে ভাই, ভাই বল।
আরে ক বেটা, ভিতরে আবো।
ভাই পায়ে ধরতেছি ভাই,
আরে ভিতরে আয় বয় ক, এসি চলতেছে।
ভাই আপনি পায়ে ধরি ভাই, মাফ করেন ভাই, বলিস ভাই, মাপ চাইছি ভাই, ভাই মাপ চাইছি না ভাই।
আরে বেটা ভিতরে আয়। আরে এসি চলতেছে তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখুন একদম ফ্রিতে। যারা যারা এখনও ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কন্টিনিউ করুন। তো চলুন দেখে আসি ব্যাচেলর পয়েন্ট সিজন 5।
কত করি?
ভিডিওর শেষে বলে দিয়েছি কিভাবে দেখবেন।
না, কিছু লাগতো না।
তো এই নাটকে কে কে অভিনয় করছে এই বিষয়ে যারা ব্যাচেলর পয়েন্ট সিজন 1 সিজন 2 দেখেছেন আশা করি বলা লাগবে না।
সকাল সকাল গরুর মতো চিল্লাবার কা।
এবার কয়টা বাজে? তুই দেখো না এখনো ঘুমাইতে আছো?
এই লাগি দরজা খুলে ডিউটি লইছে, সারা ঝগড়া করে তারপরে ঘুমাইছে। কোন দাদুর মতো নেই। এত তো হারাত ফেসবুকে বেডিকো ছবি চাইবার মুভি কোন চাইব, তাহলে এত তো কিনা দিয়েছে না, দরজাটা খুলতে এলো না।
আরে।
আপনারা যাই বলেন, কাবিলা ভাইয়ের অভিনয় কিন্তু সেরা। কাবিলা ভাই সে অভিনয় করেন।
হ্যাঁ পাশা ভাই, আপনি রুমিতে গন্ধ খা।
আর পাশা ভাইয়ের কথা কি বলবো, যাই হোক উনি আগের মতোই খাইস্টা রয়ে গেছেন, আগের মতোই আছেন। আর ওনার একটা ডায়লগ তো আপনাদের অবশ্যই মনে আছে। তবে ভাই আমার একটা জিনিস খুবই ভালো লাগছে, ব্যাচেলর পয়েন্ট সিজন 1 সিজন 2 থেকে সিজন বাকি সব সিজন থেকে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার থেকে। তো আপনারা দেখলে আপনাদের থেকেও ভালো লাগবে।
কি রে হয় না আমার রইছে রইছে কেন? আরে রইছে কোগা লইলেন ছটা। একটা মানুষ পরোটা কেমন ছটা খায় বুঝলাম না। কিরে শিমুল আইয়সা? আমাকে ফাঁসাবের ব্যবসা যে পুরো গরম, এটা এত খানার স্টাইল দেখলে বোঝা যায়।
তো যারা যারা ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখেন নাই এখনও, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন, আমি ওইখানে দিয়ে দিব, সবাই দেখে নেবেন।